We have an offer. If you lose your weight in two months, you get iPhone sixteen. Okay?
Okay. আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমাদের জিমের ফ্রন্ট সাইড থেকে। আপনাদেরকে আজ আমাদের জিমটা সুন্দর করে ঘুরিয়ে এবং কি অফার সম্পর্কে ধারণা দিয়ে আপনাদেরকে একটা বিগ ধারণা দিব এবং অফার সম্পর্কে জানিয়ে দেব কিভাবে কি সম্পর্কে আমাদের জিমে এই big অফার চলতেছে কি উপলক্ষে। আসসালামু আলাইকুম ইয়াসিন।
Walaikum salam, Mustafa, كيف الحال?
আলহামদুলিল্লাহ। जिम का अभी ऑफर क्या है?
Now we have offer for one year, six months, one month. Look, that's the offer. Look, look. If you take one year, you get four months extra. That fee just nine hundred only.
अयवा
If you take six months, you get extra two months, total eight months, just six hundred fifty only.
अयवा अयवा
Now normally our fees is one month three hundred, now two fifty real only. You know, if you take, you get more, more gifts. Come on. Now that's we have an offer. If you lose your weight in two months, you get iPhone sixteen. Okay?
Okay. তো ইয়াসিনের মুখ থেকে তো শুনলেন কি ধরনের অফার চলতেছে। ইয়াসিনের মুখ থেকে আপনারা শোনার পর এখন তার জিমটা আপনাদেরকে দেখাই সে কিভাবে জিম করতেছে ইয়াসিনে। এই আমাদের জিমের হ্যাঁ কালচার এবং কি টেন ইয়ার্স উপলক্ষে big অফার চলতেছে, সাথে আইফোন দুটা পাইবেন যে যত কম যত কমের মধ্যে আমরা প্রবাসীদের কাছ থেকে এবং আজনবীর কাছ থেকে আমরা ফ্রি নিয়ে থাকি জিমের অ্যাডমিশন এবং কি অফারের মাধ্যমে দিয়ে থাকি। বিশেষ করে আজনবী, আমাদের জিমে আজনবী বেশি, বাংলা বাঙালি এবং কি হিন্দি, কেরালা, পাকিস্তানি, নেপালি, ইয়েমেনি, সুদানি সবাইকে আমরা কমের অফারের মধ্যে আমরা জিম করার পরামর্শ দিয়ে থাকি। চলেন আপনারা আমার সাথে থাকেন, জিম দেখেন। আমি ইয়াসিনের সাথে একটু মজা করলাম, ফাঙ্গা নিলাম, একটু ইয়ে করলাম। আপনার সাথে আমার আড্ডা দিতে খুবই ভালো লাগে। দেখেন আমাদের ডালিম ভাই, আমাদের ডালিম ভাই বলতেছে ভাই কোমরের ব্যথা জন্য টিকতে পারতেছি না, তাই আজকে কোমরের জন্য এই জিমটা আজকে করব, আপনি একটু ভিডিও করেন। আমি কি চলেন আমি একটু ভিডিও করি, যারা কোমরের ব্যথা তারা এই জিমটা ডেইলি করবেন। ডালিম ডেইলি তিরিশ বার মারার জন্য প্রস্তুত হয়ে থাকে, দশ বার দশ বার তিরিশ বার মারে ডালিম ভাই এই কোমরের ব্যথার জন্য। ডালিম ভাই বলতেছে কাজ করতে করতে অবস্থা টাইট, তাই কোমরের ব্যথার জন্য এই জিমটা আমি। তো নেক্সট স্টেপ শুরু হয়েছে। ডালিম ভাই বলতেছে হাতের কবজির একটু জোর দরকার আছে, তাই আজকে আজকে কবজির জোরটা একটু বাড়িয়ে নেই, কেননা অনেক পরিশ্রমে কাজ করতে হয়, হাতে অনেক দখল যায়, তাই একটু কবজি জোরটা বাড়িয়ে নেওয়ার দরকার। আমি বলি করেন, কি আর করব, আপনি মারতেন চান, দেখা যাক একটু বাড়িয়ে নেন। করতেছে ঠিক আছে একটু বাড়িয়ে করি, আপনি কি বলেন? তো আমি বলি করেন, আপনি যেহেতু করতেন চান। চলেন নেক্সট স্টেপ আপনাদের মাঝে ডালিম ভাইয়ার তার মাসেল পাওয়ারটা একটু দেখে নেই। ওই দিনকা এই ভিডিওটা করছিলাম, পুরা দেখাইতে পারলাম না, তাই এখন আজকে একটু পুরাটা দেখাই। আমি হাত দিয়ে দেখাইতেছি কি টাইট হয়েছে ডালিম ভাইয়ের মাসেলটা। আমি কি মাশাআল্লাহ ডালিম ভাই আপনার মাসেল খুব তাড়াতাড়ি হবে। হে আল্লাহ, নেক্সট টাইম নেক্সট ভিডিও।